একজন নায়ক যিনি কোটি মানুষের হৃদয়ে ছিলেন, কিন্তু শেষ জীবনটা কেটেছে জেলে। এটি কি শুধুই ভাগ্য, নাকি এর পেছনে ছিল আরও কিছু? 1958 সালের 29শে সেপ্টেম্বর হুগলির চন্দননগরে জন্ম নেন এক ছেলে, নাম তাপস পাল। ছোটবেলাতেই তার চোখে ছিল রঙিন স্বপ্ন। পড়াশোনায় তিনি ছিলেন ভালো। বায়োসায়েন্স নিয়ে স্নাতক হন হুগলি মহসিন কলেজ থেকে। কিন্তু কে জানত সেই সাধারণ ছেলেটি একদিন হয়ে উঠবে বাংলা চলচ্চিত্রের এক আইকন। ট্রেনের কামরায় বসেছিলেন তাপস পাল। ঠিক তখনই চোখ পড়ে গেল পরিচালক তরুণ মজুমদারের সহকারী শ্রীনিবাস চক্রবর্তীর। শুরুটা যেন সিনেমার মতোই, তার হাত ধরেই আসে দাদার কীর্তি। একটার পর একটা হিট, সাহেব, ভালোবাসা ভালোবাসা, গুরুদক্ষিণা, যেন একের পর এক সোনার খনি। দেবশ্রী রয়ের সঙ্গে তার জুটিকে বলা হতো ৮০-র দশকের গোল্ডেন পেয়ার।
কি দেখছো?
তোমাকে।
আপনাকে দেখলেই বলে আমার খিদে পায়।
আমায় দেখলেই আপনার খিদে পায়?
ভালোবাসা ভালোবাসা, শুভকামনা, আপনি যদি এই সিনেমাগুলোর নাম শুনলেই আবেগে ভাসেন, আপনি বুঝবেন তাপস পাল মানে কি। তাপস পাল অভিনয়ের বাইরেও নিজেকে খুঁজেছেন নতুন জায়গায়।
मैं आ गया हूँ गौरी, हमेशा हमेशा के लिए मैं आ गया हूँ तुम्हारे पास।
বলিউডে অভিষেক হয়েছিল অবোধ সিনেমায়, যেখানে নায়িকা ছিলেন মাধুরী দীক্ষিত। যিনি মানুষকে এত আনন্দ দিয়েছেন, তিনি তো পুরস্কার পাবেনই। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, কলাকার অ্যাওয়ার্ড 5 বার, আর 2012 সালে ভারত নির্মাণ পুরস্কার।
খুশির জোয়ারে
তাপস পালের স্ত্রী ছিলেন নন্দিনী, যিনি পরে বিগ বস বাংলা সিজন 2-এ অংশ নেন। তার কন্যা সোহিনী নিজেও অভিনয়ে এসেছেন। 2016 সালে হঠাৎ এক ঝড়, রোজভ্যালি চিটফান্ড কেলেঙ্কারিতে গ্রেফতার হলেন তিনি। 13 মাস জেল, মানসিকভাবে ভেঙে পড়লেন এক সময়ের এই হিরো।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার।
2001 থেকে 2009 আলিপুরের বিধায়ক, তারপর 2009 থেকে 2018 কৃষ্ণনগরের সাংসদ। রাজনীতিতেও ছিল তার আলো ও অন্ধকারের মিলন। 18 ফেব্রুয়ারি 2020 মাত্র 61 বছর বয়সে হৃদরোগে মৃত্যু হল তার। এক সময়ের উজ্জ্বল নক্ষত্র নিভে গেল নিঃশব্দে। তাপস পাল আমাদের চোখে শুধুই নায়ক ছিলেন না, তিনি ছিলেন এক আবেগ, এক সময়ের প্রতীক। কিন্তু প্রশ্ন রয়ে যায়, একজন মানুষ যিনি কোটি মানুষের ভালোবাসা পেয়েছেন, যার রাজনীতিতেও বিশেষ পরিচিতি ছিল, তার শেষটা কেন এমন হলো? আপনি কি মনে করেন তাপস পালের জীবনের বিচারটা ঠিক হয়েছিল? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি তাপস পালের সিনেমা আপনার শৈশবের অঙ্গ হয়, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন তার প্রতি একটুখানি শ্রদ্ধা জানিয়ে। সাবস্ক্রাইব করুন সিনে তারকা এরকম আরও কাহিনীর জন্য।